তো আসসালামু আলাইকুম সবাইকে।
চিপ চিপ।
সকালবেলায় যে আরিশ, সে কিন্তু একটা ময়লা ডাস্টবিনে ফেলুন, ময়লা আবর্জনা নিয়ে একটি ভিডিও বানাতে চেয়েছে।
হুম
সে আমাকে বললো যে বাবা আমি এটা করব। ওকে ঠিক আছে বাবা, বলো তুমি এই যে তোমার পোস্টার, কি করবো তাই বলো।
বাবা, কলার খোসা, চিপসের প্যাকেট, জুতো সেরা, আপেল নষ্ট,
হুম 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 হুম
আর চকলেটের চকলেটের বড়ি অথবা চকলেটের খাপ।
হুম সেগুলো ফেলো, কোনটা কোথায় আছে সেগুলো নিয়ে ডাস্টবিনে ফেলো। তারপরে যে ই তোমার কাগজপত্র সেগুলো ফেলতে হবে তো,
কই সেগুলো?
এই যে এই যে কাগজপত্র, ময়লা আবর্জনা, এগুলো কলা খোসা সব ডাস্টবিনে ফেলো।
এটা
এবং এটা সচিত্র প্রদর্শনী। আচ্ছা, যদি তুমি কোথাও ডাস্টবিন না পাও তখন কি করবো?
আমি যখন
হুম তখন কি করবো?
ব্যাগে ময়লা নিয়ে হাতা দেবো।
ব্যাগে ময়লা নেবে এবং পরবর্তীতে ডাস্টবিন ফেলে ফেলে দিতে হবে, তাই তো? আর আর যদি তুমি তোমার বই খাতা, খেলার জায়গা এগুলো কেমন রাখতে হবে?
ভালো
ভালো মানে
ভালো মানে পরিষ্কার।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঠিক আছে। আর অন্য কেউ যদি ময়লা কোথাও রাস্তাঘাটে ফেলে, রাস্তা বা নদীতে ফেলতে লাগে, তখন কি বলবো?
তখন সবাই এসে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে যাবো।
বলতে হবে যে এগুলো রাস্তায় বা নদীতে ফেলতে হয় না। নদী আমাদের যেমন জীবন আছে, নদীরও এরকম জীবন্ত সত্তা ধরা হয় অনেক দেশে, অস্ট্রেলিয়া,
আর নদীতে আমরা হাত পা ধুই।
হ্যাঁ শোনো, অস্ট্রেলিয়া, কানাডা, এই জায়গাতে জীবন্ত সত্তা ধরা হয় নদীকে, যে নদীরও জীবন আছে, নদী শব্দ করে, নদী কুলকুল ধ্বনি করে কথা বলে, নদী বয়ে চলে যায় এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। এই জন্য নদীতে যদি কেউ ময়লা ফেলে তাহলে একজন মানুষের গায়ে ময়লা ফেললে যেমন হয় এইভাবে ধরা হয় এবং নদী কেস করে, কারোর বিরুদ্ধে মামলা করে দেয় যদি নদীতে ময়লা ফেলা হয়।
কিন্তু কথা হলো কি বাবা, আমি তো
কিন্তু আমাদের দেশে দেখো মানে ওটা তার বিরুদ্ধে একটা অভিযোগ আনে।
মামলা মানে কি?
তো দেখো আমাদের দেশে কিন্তু প্রচুর ময়লা ফেলা হয়, রাস্তায় ময়লা ফেলা হয়, নদীতে ফেলা হয় এবং এগুলো নোংরা হয়ে যায়। তারপর স্কুল বা অন্যান্য জায়গায় তোমার পোস্টার তৈরি করতে হবে, যে তোমাকে আমি যেমন পোস্টার তৈরি করে দিলাম না, কি পোস্টার? পরিচ্ছন্ন আমি গর্বিত দেশ, নোংরা করব না বাংলাদেশ। একটা পোস্টার কি ছিল? ময়লা ডাস্টবিনে ফেলুন। সুন্দর। তাহলে এবার তুমি বলো, তোমার মতো করে বলো কি কি বলতে চাচ্ছিলে, কি কি কোথায় ফেলতে হবে?
আর যদি প্লাস্টিক ফাটা থাকে সেটাকেও ডাস্টবিনে ফেলে দিতে হবে।
হুম, আর কলার খোসা
কলা খোসাও তাই, দেখো আমি এটাই ফেলে দিয়েছি।
সুন্দর করে বলো।
কলার খোসা যদি রাস্তায় পড়ে থাকে তাহলে হাতে নিয়ে চলে যেয়ে ডাস্টবিন পেলে ফেলে দিতে হবে।
হুম হুম আর সকলকে সচেতন থাকতে হবে। ময়লা আবর্জনা দিয়ে
আজকের মতো বাই।
ময়লা আবর্জনা দিয়ে এই দেশটাকে নোংরা করা যাবে না, আমাদের দেশটাকে পরিচ্ছন্ন করে রাখতে হবে।
না,
ঠিক আছে, সকলকে বলে দাও তাহলে এবার, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। বাই বাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।